যাদের ঘুম ভোর রাত 3টে থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য ভেঙে যায়, এর পেছনের রহস্য জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। রাতের গভীর নীরবতা, চারিদিক নিস্তব্ধতা ছেয়ে আছে, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন। সারাদিনের ক্লান্তি শেষে শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। ঠিক তখনই হঠাৎ ঘুম ভেঙে যায়। চোখ মেলতে মেলতে আপনি উঠে বসেন। এক ধরনের অজানা অস্থিরতা আপনাকে ঘিরে ফেলে। ঘড়ির দিকে তাকিয়ে দেখেন প্রতিবারের মতনই কাঁটা 3টে থেকে 5টার মধ্যে সময় দেখাচ্ছে। ঘুম ভাঙার কারণ প্রস্রাবের প্রবল চাপ। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের প্রতি রাতে এই অভিজ্ঞতা হয়। অনেকেই এটাকে একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া ভেবে এড়িয়ে যান। ভাবেন হয়তো রাতে একটু বেশি জল খাওয়া হয়েছে অথবা বয়সের প্রভাব হতে পারে। কিন্তু আপনি কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন কেন আপনার ঘুম প্রতিবারই ওই একই সময়ে ভেঙে যায়? কেন রাত 12টায় নয়? কেন নয় সকাল 6টায়? আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে যাচ্ছি তা জানলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি আসলে মহাবিশ্বের এক গভীর ও রহস্যময় সংকেত, এক ডিভাইন শক্তির বার্তা যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটি এক ডাক, এক বার্তা, এক সতর্কতা এবং একই সঙ্গে এক সুযোগও বটে। কিন্তু এতদিন আপনি হয়তো সেই সংকেতকে উপেক্ষা করেছেন। তাই এখন শ্বাস আটকিয়ে শুনুন, কারণ আজ আপনি জানতে চলেছেন সেই রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। ভোর রাত 3টে থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যাওয়া আসলে এটি তোমার প্রারব্ধ, অতীত, ভবিষ্যৎ এবং আত্মার সঙ্গে যুক্ত এক অদ্ভুত সংকেত। এটি এমন একটি সত্য যা জানার পর তুমি আর কখনোই এই ঘটনাকে সাধারণ মনে করতে পারবে না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ ও ধর্মগ্রন্থে সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসাবে দেখা হয়নি। সময়কে এক জীবন্ত শক্তি, এক উচ্চতর শক্তির রূপে গণ্য করা হয়েছে। দিনের প্রতিটি ঘন্টারই নিজস্ব এক প্রভাব থাকে, থাকে এক বিশেষ শক্তি। কিন্তু এই সমস্ত সময়ের মধ্যে যেটি সবচেয়ে পবিত্র, শক্তিশালী ও অলৌকিক বলে বিবেচিত, সেটি হলো ব্রাহ্ম মুহূর্ত। এই সময়টি হচ্ছে ভোর 3টে থেকে 5টা পর্যন্ত। ব্রহ্ম অর্থাৎ পরমাত্মা আর মুহূর্ত অর্থাৎ সময়, অর্থাৎ এটি সেই সময় যাকে পরমাত্মার সময় বলা হয়। এই সময়টিতে সৃষ্টি পরিচালনাকারী ঐশ্বরিক শক্তি তার সর্বোচ্চ স্তরে অবস্থান করে। রাতের অন্ধকার যখন ধীরে ধীরে শেষ হতে থাকে আর দিনের আলো তখন পুরোপুরি আসে না, সেই দুয়ের মাঝের মুহূর্তটাই এক জাদুকরী সময়। এই সময়ে দেবদেবী, ঋষি মুনি ও আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে অবতরণ করেন। পুরো ব্রহ্মাণ্ডের সবচেয়ে পবিত্র, নির্মল ও শান্ত শক্তিগুলো তখন আমাদের চারপাশে উপস্থিত থাকে। তুমি হয়তো অনুভব করেছো এই সময়ে হাওয়া আলাদা রকম লাগে। হাওয়া থাকে হালকা ঠান্ডা, আর অপার সতেজতা। পাখিরা তখন চঞ্চল হয়ে চেঁচামেচি শুরু করে। পুরো পরিবেশটা হয়ে ওঠে একেবারে অলৌকিক ও শান্তিময়। এই সময়টা শুধু শান্ত নয়, বরং অত্যন্ত বিশেষ ও পবিত্র। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এটার সঙ্গে রাতের ঘুম ভেঙে যাওয়া আর প্রস্রাবের ইচ্ছার সম্পর্ক কী? সম্পর্কটা কিন্তু খুবই গভীর। যখন এই দিব্য শক্তি তোমার সঙ্গে সংযোগ স্থাপন করতে চায়, তোমাকে কোনো বার্তা বা সংকেত দিতে চায়, তখন সে তোমার সঙ্গে সরাসরি কথা বলে না, বরং সে তোমার শরীরকেই মাধ্যম করে নেয়। তোমাকে ঘুম থেকে জাগানোর জন্য সে তোমার শরীরে প্রস্রাবের ইচ্ছা জাগিয়ে তোলে, যাতে তুমি উঠে পড়ো। এটি কোনো রোগ বা ভুল নয়, বরং এক দিব্য সংকেত যা জানার কোনো ঐশ্বরীয় শক্তি তোমার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছে। এটি একটি সংকেত, এটি এক ডিভাইন দিব্য অ্যালার্ম, যা প্রতি রাতেই তোমাকে বলে, ওঠো, জাগো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। কিন্তু আমরা কি করি? আমরা ঘুম ভেঙে গেলে বাথরুমে যাই, তারপর আবার ঘুমিয়ে পড়ি। আমরা ভাবি এটি একদম স্বাভাবিক ব্যাপার, কিন্তু আসলে আমরা প্রতি রাতে একটি বিশেষ সুযোগ হারাই। সেই সময় যখন ঈশ্বর আমাদের সঙ্গে যুক্ত হতে চান, আমাদের সঙ্গে কথা বলতে চান, আমাদের জীবনে কিছু নতুন শুরু করতে চান, আর আমরা সেই সুযোগ না বুঝেই তাকে এড়িয়ে যাই। পরের বার যখন তোমার ঘুম রাত 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তখন এক মুহূর্ত থামো, ভাবো, হয়তো এটা শুধু বাথরুম যাওয়ার ইচ্ছে নয়, বরং এক দিব্য আহ্বানের কারণ হতে পারে। তোমার জীবনে প্রকৃত সূচনা সেখান থেকেই শুরু হতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ব্রহ্মাণ্ডের এই দিব্য শক্তি তোমার সঙ্গেই কেন যোগাযোগ করতে চায়? প্রতিদিন রাতে কোটি কোটি মানুষ গভীর ঘুমে থাকে, তাহলে এই সংকেত শুধু তোমাকেই কেন দেওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর তোমার নিজের ভিতরে, তোমার আত্মার যাত্রার মধ্যেই লুকিয়ে আছে। প্রথম কারণ, তোমার আত্মা এখন জাগরণের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। তোমার আত্মা এক বিশেষ মোড়ে পৌঁছেছে। হয়তো এই জন্মে তোমার করা সৎকর্মের ফলেই অথবা পূর্বজন্মের সাধনা ও প্রার্থনার কারণে এখন সেই সময় এসেছে যখন তোমাকে জাগিয়ে তোলা হচ্ছে। তোমার চেতনা স্তর এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখান থেকে ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে। তুমি সেই নির্বাচিত কয়েকজন মানুষের একজন, যাদের ব্রহ্মাণ্ড এখনও পরবর্তী আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত করছে। প্রতি রাতে তোমার হঠাৎ ঘুম ভেঙে যাওয়া আসলে এই কথারই ইঙ্গিত। তোমার ভেতরে আধ্যাত্মিক শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আর বাথরুমে যাওয়ার ইচ্ছাটা শুধুমাত্র একটি অজুহাত মাত্র।
আসল উদ্দেশ্য হলো তুমি যেন ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠো এবং সেই দিব্য শক্তির সঙ্গে সংযুক্ত হও। তোমাকে আহ্বান জানাচ্ছে। দ্বিতীয় কারণ, তোমার পিতৃপুরুষ বা পূর্বজরা তোমার সঙ্গে কথা বলতে চান। হিন্দু ধর্মে পিতৃপুরুষদের অর্থাৎ পূর্বপুরুষদের দেবতার মতো পূজিত বা সম্মানিত করা হয়। যদিও তারা এখন আর এই পৃথিবীতে নেই, তবুও তারা সূক্ষ্মরূপে তাদের পরিবার পরিজনের সঙ্গে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ভূত জগৎ এবং সূক্ষ্ম জগতের মাঝে থাকা দেওয়ালটি সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময়টাই এমন যখন আপনার পূর্বপুরুষেরা আপনার সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারেন। যদি নিয়মিতভাবে আপনার ঘুম রাত 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটা একটা ইঙ্গিত হতে পারে যে আপনার পিতৃপুরুষেরা আপনাকে কিছু বলতে চাইছেন। সম্ভবত তারা কোনো কষ্টের মধ্যে আছেন এবং মোক্ষের জন্য আপনার কাছে প্রার্থনা করছেন, অথবা তারা কোনো বড় আনন্দের খবর আপনাকে দিতে চাইছেন, কিংবা আপনাকে ভবিষ্যতের কোনো সংকট সম্পর্কে সতর্ক করতে এসেছেন। আবার অনেক সময় তারা শুধুই আপনাকে আশীর্বাদ দিতে আসেন, এই বার্তা দিতে যে আমরা সবসময় তোমার সঙ্গে আছি। যখন আপনি রাতের বেলা বাথরুমে যান, সেই মুহূর্তেই আপনার পিতৃপুরুষেরা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। সেখানে তারা আপনাকে দেখছেন, আপনার সঙ্গে হাঁটছেন। আপনার প্রতি রাতের এই জাগরণ আপনার আর আপনার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতু তৈরি করে। তাই পরের বার যখন আপনি রাতের এই সময়ে জেগে উঠবেন, ভাববেন না যে এটা শুধু শরীরের প্রয়োজন। একটু থামুন, অনুভব করুন। মনে হবে কেউ যেন আপনাকে ডাকছে। হয়তো এই ডাক ব্রহ্মাণ্ডের অথবা আপনার নিজের পিতৃপুরুষদের। আপনি একা নন, একটি অদৃশ্য শক্তি প্রতিক্ষণ আপনার সঙ্গে আছে। তৃতীয় রহস্য, যখন আপনার ইষ্টদেব এবং ব্রহ্মাণ্ড নিজে আপনাকে জাগিয়ে তোলে। আপনার ইষ্টদেবের আহ্বান। প্রত্যেক আত্মারই একজন ইষ্টদেব থাকে, এক বিশেষ দেবী বা দেবতা যার সঙ্গে সেই আত্মার গভীর সম্পর্ক থাকে। সম্ভবত আপনি জীবনের ব্যস্ততায় আপনার ইষ্টদেবকে সময় দিতে ভুলে গিয়েছেন, কিন্তু আপনার আত্মা তা ভুলে যায়নি। যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন, তা কেবল কাকতালীয় নয়, এটা হতে পারে আপনার ইষ্টদেবেরই আহ্বান। তোমার ইষ্টদেব তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি এখানে আছি, আমি তোমার অপেক্ষায় আছি, এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মন খুলে আমার সামনে প্রকাশ করো। ব্রহ্ম মুহূর্ত এই সময়টাই এমন এক বিশেষ মুহূর্ত যখন তোমার প্রার্থনা কোনো বাধা ছাড়াই সরাসরি তোমার ইষ্টদেবের কাছে পৌঁছে যায়। দিনের বেলায় শতবার পূজা করার যে ফল হয়, সেই একই ফল পাওয়া যায় এই সময়ে একবার সত্যিকারের আহ্বান থেকেই। পরমাত্মা এই দিব্য নীরবতার মুহূর্তে তোমার সঙ্গে কথা বলতে চান, তাই তিনি তোমাকে প্রতি রাতে এই বিশেষ সময় জাগিয়ে তোলেন। চতুর্থ কারণ, তোমার শরীর ও ব্রহ্মাণ্ড একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত।
আমাদের শরীর শুধু মাংস ও হাড় দিয়ে তৈরি নয়, এটি গঠিত হয়েছে পঞ্চতত্ত্বে, পৃথিবী, জল, আগুন, বায়ু, আকাশ দিয়ে। আয়ুর্বেদ বলে শরীরকে সুস্থ রাখে তিনটি দোষ, বাত, পিত্ত ও কফ। রাত 2টা থেকে সকাল 6টা পর্যন্ত সময়টিকে বলা হয় বাতকাল। বাতের কাজ হলো শরীরে গতি সৃষ্টি করা এবং মলমূত্র ত্যাগের প্রক্রিয়াও সেই গতি বা চলাচলেরই একটি অংশ। যখন ব্রহ্মাণ্ডের শক্তি ব্রহ্ম মুহূর্তে চরমে থাকে, তখন এটি তোমার শরীরের শক্তিকেও জাগিয়ে তোলে। ফলে বাত সক্রিয় হয় এবং তোমার প্রস্রাবের তীব্র ইচ্ছা হয়। তুমি এখন পর্যন্ত এটি শুধু শরীরের প্রয়োজন মনে করেছিলে, কিন্তু আসলে এটি হলো তোমার শরীর এবং ব্রহ্মাণ্ডের সময়ের সঙ্গতি। তোমাকে বলছে, ব্রহ্মাণ্ডে যা হচ্ছে তা আমার ভেতরেও ঘটছে। এই শরীর ও ব্রহ্মাণ্ডের মধ্যে গভীর সংযোগ অনুভব করা মানে হলো নিজেকে খুঁজে পাওয়া। এবার প্রশ্ন হলো, এই সংকেত বুঝে কি করা উচিত? যখন পরের বার রাত 3টে থেকে 5টার মধ্যে তোমার ঘুম ভেঙে প্রস্রাবের জন্য যেতে হবে, তখন এটিকে অসুবিধা বা বাধা মনে করো না, বরং এটিকে আশীর্বাদ মনে করো। এমন সৌভাগ্য যা লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেবল একাধিকেরই মেলে। কি করা উচিত? ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে রাগ করো না, সেই দিব্য শক্তিকে ধন্যবাদ জানাও যে তোমাকে জাগিয়েছে। শান্তভাবে ওঠো, বাথরুমে যান, ফিরে এসো, সরাসরি বিছানায় যেও না। এটাই সবচেয়ে সাধারণ এবং বড় ভুল। হাত, পা, মুখ ঠান্ডা জলে ধুয়ে নিন, এতে তোমার ভেতরের ঘুমও ভেঙে যাবে এবং তুমি হালকা ও সতেজ অনুভব করবে। এরপর কয়েক মিনিট চুপচাপ বসে থাকুন। চাইলে মনে মনেই প্রার্থনা করতে পারেন, অথবা শুধু সেই নীরবতাকে শুনুন, কারণ সেই নীরবতার মধ্যেই লুকানো আছে সেই বার্তা যা তোমার জন্য পাঠানো হয়েছে। মনে রাখুন, এই সময় ঘুম ভাঙা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি তোমাকে জাগ্রত করার প্রচেষ্টা। ব্রহ্মাণ্ড, তোমার ইষ্টদেব, পূর্বপুরুষ এবং তোমার নিজস্ব শরীর সবাই তোমাকে বলছে, এখন ওঠো, সময় এসেছে। শান্তভাবে বসুন, চোখ বন্ধ করুন, পিঠ সোজা রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নেওয়া ও ছাড়ার প্রতি মনোযোগ দিন। অনুভব করুন যে শ্বাস আপনি নিচ্ছেন তা সাধারণ বাতাস নয়, এটি হলো ব্রাহ্ম মুহূর্তের পবিত্র শক্তি যা তোমার পুরো শরীরকে শুদ্ধ করছে। যখন তুমি শ্বাস ছাড়ছো, তখন তোমার সমস্ত চিন্তা, দুশ্চিন্তা এবং নেতিবাচক শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। কয়েক মিনিট এই নীরবতায় ও শান্তিতে বসে থাকো। এই সময় ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলতে চায়, শুধু মনোযোগ দিয়ে শুনে যাও। হতে পারে কোনো ভালো চিন্তা তোমার মনে আসবে।
বা সেই উত্তর তুমি পেয়ে যাবে যা তুমি অনেক দিন ধরে খুঁজছিলে। চাইলে তোমার ইষ্টদেবের ধ্যান করতে পারো অথবা ধীরে স্বরে ও মন্ত্রের জপ করতে পারো ও এর ধ্বনি সরাসরি ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয় এবং তোমার চিন্তাকে পরিষ্কার ও শান্ত করে তোলে। তুমি তোমার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারো এবং মনে মনে প্রার্থনা করতে পারো, হে আমার পূর্বপুরুষগণ, আপনাদের প্রতি প্রণাম, অনুগ্রহ করে আমাদের উপর আপনারা আশীর্বাদ রাখুন। যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করুন। শুরুর দিকে তোমার মন ভ্রমণ করতে পারে বা আবার ঘুম এসে যেতে পারে, কিন্তু হাল ছেড়ো না। প্রথম শুধু 5 থেকে 10 মিনিট এভাবে করো। ধীরে ধীরে তুমি এই সময়টাকে ভালোবাসতে শুরু করবে, কারণ এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেকে এবং ব্রহ্মাণ্ডকে সত্যিকারের ভাবে অনুভব করতে পারবে। তোমার মন ও শরীরও এখন ধীরে ধীরে এই বিশেষ সময়ের জন্য প্রস্তুত হতে শুরু করবে। এটি তোমার আত্মার পিপাসা যা এখন জেগে উঠেছে। যখন তুমি প্রতি রাতে এই অভ্যাসটি অনুসরণ করবে, তখন তুমি নিজের জীবনের চমৎকার পরিবর্তন দেখতে পাবেই। তোমার মুখে এক নতুন দীপ্তি আসবে, তোমার চিন্তা ও ভয় কমে যাবে। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।